হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি কখনো এরকম মনে করেছেন যে মাসের শেষ হতে না হতে আপনার হাতে টাকা নেই, অথবা আপনি চাইছেন একটা বাড়ি তৈরি করতে অথচ কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না, অথবা আপনার সন্তানের জন্য আপনি কিছু টাকা সেভিং করতে চাইছেন যাতে সে উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারে? এসবের জন্য যখন আপনি দেখেন যে আপনার সেই পরিমাণ অর্থ নেই যা আপনাকে এই সব জিনিসগুলো করার মতো উপযুক্ত সামর্থ্য যোগাবে, এখানেই আসছে ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক স্বাধীনতা। আমরা জীবনে সবাই আর্থিক স্বাধীনতা পেতে চাই, কিন্তু এই আর্থিক স্বাধীনতা পেতে গেলে আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা করি না, যার ফলে আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হই। এছাড়া আমাদের স্বপ্নগুলোও বাস্তবে পূরণ করতে পারি না। আজকে জানবো কিভাবে আমরা একটা প্ল্যানিংয়ের মাধ্যমে এই আর্থিক স্বাধীনতা পেতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যারা ফাইন্যান্স নিয়ে একটুও সচেতন নয় তাদের জন্য। এছাড়া আপনি এটা মনে করতে পারেন যে আমার কাছে তো টাকা নেই, তাহলে এই ভিডিওটা আমি কেনই বা দেখব। তাদের জন্য বলি, আপনি এই ভিডিওটা দেখে এটা বুঝতে পারবেন যে আপনার কাছে যে স্বল্প পরিমাণ টাকা রয়েছে সেগুলোকে আপনি কিভাবে ইউটিলাইজ করতে পারেন। আমরা প্রত্যেকে কম বেশি কিছু না কিছু টাকা উপার্জন করি, সেটা হতে পারে আপনি ব্যবসা থেকে, কেউ হতে পারে চাকরি করে, অথবা আলাদা কোনো সোর্স থেকে। তাই আমরা আজকে এই ব্যাপারে জানব কিভাবে আমরা কম টাকায়ও আর্থিক স্বাধীনতা পেতে পারি। এই আর্থিক স্বাধীনতা পেতে গেলে আপনাকে এই জিনিসগুলো ফলো করতে হবে। প্রথম হচ্ছে বাজেটিং, 2 নম্বরে হচ্ছে সেভিং, আর 3 নম্বরে হচ্ছে বিনিয়োগ। বন্ধুরা, আমাদের ফাইন্যান্সের এই তিনটি জিনিস আমাদের সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন যে একদম পারফেক্ট পরিকল্পনা করে আমি তারপর এটা শুরু করব।
সেটা না করে আপনি যদি একটা ভালো পরিকল্পনা করে শুরু করতে পারেন, সেটা অনেক বেটার হবে আপনার কাছে। প্রথমে আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বাজেটিং, অর্থাৎ এটা জানতে হবে কিভাবে আমি একটা মাসে কত টাকা ইনকাম করি এবং সেটাকে কিভাবে ইউটিলাইজ করব সেই ব্যাপারে। এই পুরো বিষয়টাকে বলা হয় বাজেটিং। ধরুন আপনি মাসে 50,000 টাকা ইনকাম করেন, এবার এটাকে আপনি এভাবে ডিভাইড করুন যে আপনার 50% টাকা এটা হচ্ছে আপনার বেসিক যে খরচগুলো থাকে, যেমন আপনার বাড়ির ভাড়া হতে পারে, আপনার বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাসের বিল হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে, অর্থাৎ বেসিক নেসেসিটি যেগুলো না হলে হবেই না, সেগুলোর জন্য আপনি এই টাকাটা বরাদ্দ করুন। এরপর আপনি আপনার টাকার 30% নিজের প্রয়োজনে খরচ করুন, অর্থাৎ আপনি পোশাক কিনতে পারেন, আপনি আউটিংয়ের জন্য বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, অথবা আপনি সপ্তাহে একদিন ফ্যামিলির সঙ্গে ডিনারের জন্য বাইরে যেতে পারেন। এভাবে নিজের যে প্রয়োজনগুলো আছে সেগুলো মেটানোর জন্য বাকি 30% টাকা আপনি ব্যয় করতে পারেন। এরপর বাকি 20% টাকা আপনি সঞ্চয় এবং বিনিয়োগ করুন। 50% টাকা সঞ্চয় করুন এবং 50% টাকা বিনিয়োগ করুন। এভাবে আপনি আপনার পুরো মাসের যে ইনকামকে সঠিক পরিকল্পনার মাধ্যমে যদি খরচ করতে পারেন, দেখবেন ধীরে ধীরে আপনার সেভিং হতে শুরু করেছে। আপনি এটা ভাববেন না যে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন যদি এই পরিকল্পনাটা ফলো করেন। এটা দীর্ঘ সময়ে আপনাকে ভালো ফল দেবে। তাই আপনাকে বলবো এভাবে আপনি আপনার বাজেটিংটাকে তৈরি করুন। বন্ধুরা, এবার আসছি সেভিং। আমরা প্রত্যেকেই দেখে থাকি মাসের শেষে আমাদের কাছে কোনোভাবে সেভিং থাকে না, উল্টে আমরা কি করি, ধার করে ফেলি। প্রয়োজনে ক্রেডিট কার্ডে চড়া সুদে আমরা ঋণ নিয়ে থাকি। এই জিনিসগুলো আমাদেরকে কোনোভাবেই সঞ্চয় করতে সাহায্য করে না। তাই প্রপার প্ল্যানিংয়ের মাধ্যমে আপনি সঞ্চয় করতে পারেন। অর্থাৎ আপনি যদি চাকরি করেন, আপনার যে অ্যাকাউন্টে স্যালারি আসে সেই অ্যাকাউন্ট থেকে আপনি একটা আলাদা সেভিং অ্যাকাউন্ট তৈরি করুন এবং সেই সেভিং অ্যাকাউন্টে যাতে ডাইরেক্ট স্যালারি অ্যাকাউন্ট থেকে সেভিং অ্যাকাউন্টে টাকা অটোমেটিক কেটে নেয় সেই ব্যবস্থা করুন। এর ফলে আপনার টাকা সঞ্চয় করতে অনেকটা সুবিধে হবে।
এরপর আপনি নিজের জন্য কিছু রুলস তৈরি করুন, অর্থাৎ যে জিনিসটা আপনার খুবই প্রয়োজন, সেটা না হলে আপনার চলবে না, তাহলে সেই রকম জিনিস ছাড়া অন্য কোনো জিনিস কিনবেন না। সেই টাকাকে আপনি সঞ্চয়ের জায়গায় সেভ করতে থাকুন। যেমন ধরুন, আপনি প্রত্যেক মাসে স্মোকিংয়ে প্রচুর টাকা ব্যয় করেন, সেই টাকাকে আপনি যদি সেভিং করেন, দীর্ঘমেয়াদে সেটা আপনার কাছে অনেক বড় টাকা হয়ে দাঁড়াবে। এভাবে ছোট ছোট জিনিসগুলোকে লক্ষ্য করুন এবং একটা পুরো দিনে আপনি কি কি ছোটোখাটো খরচা করেন সেগুলোকে লিখে রাখুন। দেখুন সেগুলোকে কোনোভাবে বাঁচানো যায় কিনা, আর যদি সেগুলোকে বাঁচানো যায় সেগুলোকে সেভিংয়ে সঞ্চয় করুন। তার কারণ এই সেভিং একটা সময় গিয়ে আপনাকে অনেক কনফিডেন্ট তৈরি করবে। ইমার্জেন্সি কাজে যখন আপনার হঠাৎ করে টাকার প্রয়োজন হবে, তখন এই সেভিং আপনাকে সাহায্য করবে সেই বিপদ থেকে উদ্ধার পেতে। তাই আমাদের প্রত্যেকের টাকা সেভ করা উচিত। এরপর আসছি আমরা বিনিয়োগের ব্যাপারে। বন্ধুরা, দিনে দিনে যেভাবে আমাদের দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটছে, সেগুলো থেকে নিস্তার পেতে আমাদের দীর্ঘ সময়ের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। তার কারণ সেভিংয়ে কেবলমাত্র 4 থেকে 5% আপনাকে ইন্টারেস্ট দেয়, কিন্তু ইনফ্লেশন রেট 6 থেকে 7%। অর্থাৎ আমাদের এই দ্রব্যমূল্য বৃদ্ধির যে প্রাইস, সেটাকে ম্যাচ করার জন্য আমাদের প্রত্যেককে অবশ্যই বিনিয়োগ করতে হবে। এটা আপনি করতে পারেন রিয়েল এস্টেটে অথবা গোল্ডে অথবা মিউচুয়াল ফান্ড এবং আসছি স্টকে। আপনি আপনার রিস্ক ক্যাপাসিটি অনুযায়ী আপনি নিজের মতো করে বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনি চাইলে একজন সার্টিফাইড ফাইন্যান্স অ্যাডভাইসারের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন। তবে হ্যাঁ, বেসিকভাবে আমি যেটা বলবো, আপনি আপনার টাকাকে একটা জায়গায় ইনভেস্ট না করে 3-4 জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করবেন। তার কারণ যদি কোনো কারণে একটা জায়গায় লস হয়ে যায়, অন্য জায়গা আপনাকে সেই লস রিকভারি করতে সাহায্য করবে। প্রথমত কম রিস্ক যারা নিতে চান তারা গোল্ড এবং রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। এরপর যারা আরেকটু বেশি রিস্ক নিতে চান তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন এবং যারা সর্বোচ্চ পর্যায়ে রিস্ক নিতে পারেন তারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন।
বন্ধুরা, এই ভেবে টাকাকে ইনভেস্ট করবেন না যে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন। শেয়ার মার্কেটে যদি আপনি দীর্ঘ সময় ধরে টাকা রাখেন তাহলে দেখবেন সেটা 10 থেকে 12% কিংবা 14% রিটার্ন হয়ে যায়। তাই দীর্ঘমেয়াদের কথা চিন্তা করে তবেই আপনি এই ধরনের ইনভেস্টমেন্ট করবেন। বন্ধুরা, এ তো গেল বেসিক ফাইন্যান্সিয়াল লিটারেসি। এছাড়াও আমাদের যে কাজগুলোকে খুবই গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে সেটা হচ্ছে আমাদের যে বেসিক নেসেসিটি সেগুলোর মিনিমাম 6 মাস আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেভিং হিসেবে রাখতে হবে। বন্ধুরা, আপনার প্রত্যেক মাসে যদি 30,000 টাকা করে খরচ হয়, সেই 30,000 ইন্টু 6 মাল্টিপ্লাইয়ে যা হবে সেটাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেভিং হিসেবে রাখতে হবে। এরপর আপনাকে আপনার অর্থের কিছু পরিমাণ ইনভেস্ট করতে হবে। আপনি যদি মনে করেন যে কেবলমাত্র আপনি ইনভেস্ট করবেন, সেটা করলে আপনি ভুল করবেন। তার কারণ ইমার্জেন্সি ফান্ড না থাকলে হঠাৎ কোনো বিপদ এসে গেলে আপনি কিন্তু আপনার স্টক মার্কেট থেকে টাকা তুলতে পারবেন না, কারণ সেখানে হয়তো আপনার লসে টাকা যাচ্ছে। তাই সবসময় এটা মাথায় রাখবেন, আগে আপনাকে ইমার্জেন্সি ফান্ডটাকে রিজার্ভ করতে হবে, এরপর আপনার অর্থকে ইনভেস্ট করুন বিভিন্ন অ্যাসেটের মধ্যে। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার নিজের জন্য হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার ফ্যামিলির জন্য ইন্স্যুরেন্স নেবেন এবং আপনার পিতামাতা থাকলে তাদের জন্য একটা আলাদা ইন্স্যুরেন্স নেবেন। এই ইন্স্যুরেন্সগুলো হেলথ ইন্স্যুরেন্স হওয়া চাই, তার কারণ মেডিকেল পারপাসে আজকের দিনে এত খরচ বেড়ে গেছে, যদি আপনি ইন্স্যুরেন্স না নেন তাহলে কোনো মেডিকেল আর্জেন্সি এলে আপনার সমস্ত সেভিং ফাঁকা হয়ে যাবে। তাই মেডিকেল ইন্স্যুরেন্স আমাদের প্রত্যেকের নেওয়া উচিত। তবে হ্যাঁ, এরপর যেটা আপনাকে করতে হবে, একটা টার্ম ইন্স্যুরেন্সও নিতে হবে। সেটা হচ্ছে আপনি যদি আপনার ফ্যামিলির আর্নিং মেম্বার হন তাহলে আপনার ক্ষেত্রে এই টার্ম ইন্স্যুরেন্সটা নেওয়া খুবই ম্যান্ডেটারি। তার কারণ আপনি যদি টার্ম ইন্স্যুরেন্স না নেন তাহলে আপনার কিছু হয়ে গেলে আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি কিন্তু একটা চরম দুর্ভোগের শিকার হতে পারে। তাই আপনাকে অবশ্যই এই দুটো ইন্স্যুরেন্স নিতে হবে, যেটা আপনাকে মানসিক এবং আর্থিক দিক থেকে অনেক বেশি সাপোর্ট দেবে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফিনান্স নিয়ে আপনার জ্ঞান বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের বই পড়তে হবে।
যেমন Rich Dad Poor Dad, The Psychology of Money, The Intelligent Investor, এই ধরনের বইগুলি পড়লে আপনি অনেকভাবে উপকৃত হবেন এবং আপনার ফাইন্যান্স নিয়ে অনেক জ্ঞান বাড়বে। বন্ধুরা, টাকা ইনকাম করা তো ঠিক আছে, কিন্তু টাকাকে সামলে রাখা খুবই ক্রিটিক্যাল কাজ। তাই এই সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে আপনি কখনোই আর্থিক স্বাধীনতা লাভ করতে পারবেন না। তাই আমাদের প্রত্যেককে আর্থিক লিটারেসি বা আর্থিক স্বাধীনতা কিভাবে আমরা অ্যাচিভ করতে পারি সে সম্পর্কে প্রত্যেকের জ্ঞান থাকতে হবে। তা না হলে কখনোই আপনি জীবনে আর্থিকভাবে স্বাধীনতা লাভ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে বেসিক ফাইন্যান্স এবং আর্থিক লিটারেসি নিয়ে মূল বক্তব্য, যেটা আমি শিখেছি এবং আমার জীবনে অ্যাপ্লাই করছি তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।